দেখো, উচ্চশিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য এই মুহূর্তে সাংবাদিক সম্মেলন করে এবছরে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছিল তাদের ফল প্রকাশ করেছেন এবং এবছর উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা হয়েছিল তাতে মোট পরীক্ষার্থী ছিল হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার, যার মধ্যে পরীক্ষায় বসেছিলেন হচ্ছে সাত লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন পরীক্ষায় বসেছিলেন এবং তার মধ্যে পাশ করেছে ছ লক্ষ উনআশি হাজার সাতশো চুরাশি জন পাশ করেছেন এই বছর। দেখো, আবার আরও একবার বলে দিই যে সাত লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন হচ্ছে পরীক্ষায় বসেছিলেন এবং পাশ করেছে ছ লক্ষ উনআশি হাজার সাতশো চুরাশি জন। আর এবছরে পাশের হার হচ্ছে নাইনটি পার্সেন্ট। আমরা দেখেছিলাম আমাদের মাধ্যমিকেও কিন্তু প্রচুর ছেলেমেয়ে পাশ করেছিল এবং প্রচুর পার্সেন্ট ছিল সেখানে। আমরা গতকালে যে ভিডিওটা করেছিলাম, তোমরা সেই ভিডিওটা যদি দেখে থাকো তো দেখবে সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে এই বছর উচ্চ মাধ্যমিক পাশের হার প্রায় নব্বই শতাংশ হতে চলেছে। তো সেটাই দেখা গেল যে এবছর কিন্তু উচ্চ মাধ্যমিকের পাশের হার কিন্তু নব্বই শতাংশ। এর মধ্যে যে জিনিসটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা হচ্ছে এই বছর যে দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে আমাদের দু নম্বরে চলে গিয়েছে পাশের হারের দিক থেকে। আর পাশের হারের দিক থেকে প্রথমে রয়েছে হচ্ছে পূর্ব মেদিনীপুর, সেকেন্ডে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং তৃতীয়তে রয়েছে পশ্চিম মেদিনীপুর। আর কলকাতা, কলকাতা হচ্ছে এবছর পাশের হারের দিক থেকে পাঁচ নম্বরে কিন্তু চলে গেছে। আর এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেদিন শেষ হয়েছে সেই দিন থেকে আজকের উনসত্তর দিনের মাথায় কিন্তু রেজাল্ট পাবলিশ করা হয়েছে। তোমরা যারা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তোমরা তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট চেক করতে পারবে হচ্ছে দুপুর তিনটে থেকে। অফিসিয়াল যেসব ওয়েবসাইট দেওয়া রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটাকে চেক করে নিতে পারবে। আর তোমরা রেজাল্ট হাতে পাবে স্কুল থেকে, সেটা হচ্ছে দশ তারিখে হাতে পাবে। আর এবছর টোটাল যে এই যে সাত লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো চব্বিশ জন যে পরীক্ষায় বসেছিলেন তার মধ্যে একচল্লিশ জনের পরীক্ষা বাতিল করা হয়েছে ওই মোবাইল সংক্রান্ত কারণের জন্য, মানে মোবাইল নিয়ে পরীক্ষায় বসার জন্য একচল্লিশ জনের পরীক্ষা বাতিল করা হয়েছে। আর চারখানা মার্কশিট যেটা ইনকমপ্লিট রয়েছে সেটা কেন জানি না, তবে সেই চারটে মার্কশিট ইনকমপ্লিট রয়েছে। আর এবছর কিন্তু টপ টেনের মধ্যে টোটাল রয়েছে আটান্ন জন ছাত্রছাত্রী রয়েছে, যার যেগুলো হচ্ছে পনেরোখানা জেলা থেকে। আর জেলার হিসেবে যদি আমি বলি তাহলে টপ টেনের মধ্যে সবথেকে হুগলি জেলা থেকে বেশি ছেলে মেয়ে এসছে, সেটা হচ্ছে তেরো জন এসছে হুগলি জেলা থেকে। বাঁকুড়া থেকে নজন রয়েছে টপ টেনের মধ্যে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রয়েছে সাতজন, কলকাতা থেকে রয়েছে পাঁচজন, পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর থেকে রয়েছে চারজন। এরকম প্রত্যেকটা জায়গায় জায়গা থেকে একজন দুজন তিনজন করে রয়েছে। তবে সবথেকে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে হুগলি জেলা থেকে এবছর সবথেকে বেশি কিন্তু টপ টেনে জায়গা করে নিয়েছে।
প্রথম যে হয়েছে এবছর উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছে হচ্ছে অভিক দাস, যিনি হচ্ছে ম্যাক উইলিয়াম হাই স্কুল আলিপুরদুয়ারের ছাত্র। উনি টোটাল নাম্বার পেয়েছে হচ্ছে চারশো ছিয়ানব্বই, মানে ninety nine point two percent number পেয়েছে। আমাদের তরফ থেকে অভিক দাসকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, তার পরবর্তী জীবন এবং ভবিষ্যৎ আরও সুন্দর হোক। আর দ্বিতীয় হয়েছে এবছর সৌম্যদীপ সাহা, তাকেও আমরা আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানাই। সৌম্যদীপ সাহা ছিল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র, টোটাল নাম্বার পেয়েছে হচ্ছে চারশো পঁচানব্বই, নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার পেয়েছে। তিন নম্বর হয়েছে অভিষেক গুপ্ত, তাকেও আমরা আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানাই। তিনি হচ্ছেন মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র ছিলেন, টোটাল নাম্বার পেয়েছে হচ্ছে চারশো চুরানব্বই নাম্বার পেয়েছেন। চার নম্বরে দুজন হয়েছেন, চার নম্বরে দুজন রয়েছেন, একজন হচ্ছে স্নেহা ঘোষ আর একটা আরেকজন হচ্ছেন প্রতীচি রায় তালুকদার। ওনাদের দুজনারই নাম্বার হচ্ছে চারশো তিরানব্বই করে। আমি দুজনকেই আমাদের তরফ থেকে শুভেচ্ছা জানাই এবং তাদের ভবিষ্যৎ আরও ভালো হোক। এক কথায় বলতে গেলে মেয়েদের দিক থেকে সবার প্রথম হয়েছে কিন্তু স্নেহা ঘোষ, যিনি চারশো তিরানব্বই পেয়েছে, মানে নাইনটি এইট পার্সেন্ট নাম্বার পেয়েছে। আর ছেলেদের দিক থেকে প্রথম হয়েছে হচ্ছে অভিক দাস, যিনি প্রথম হয়েছেন চারশো ছিয়ানব্বই। আর এবছর তোমাদের যে মার্কশিট এবং যে সার্টিফিকেট তৈরি হচ্ছে উচ্চ মাধ্যমিকের, তাতে একটা নতুন জিনিস আসছে, সেটা হচ্ছে কি ওখানে মার্কশিট এবং সার্টিফিকেটের গায়ে একটা কিউআর কোড থাকবে, যেটা স্ক্যান করলে তুমি তোমার ডিটেলস দেখতে পাবে। তো এই সিস্টেমটা নতুন আনা হচ্ছে। আরেকটা যে নতুন জিনিস আনা হচ্ছে সেটা হচ্ছে তৎকাল রিভিউ সিস্টেম কিন্তু চালু করা হচ্ছে। তো সেটা জানার জন্য আমাদের সঙ্গে থেকো। তো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।